নমস্কার, আমি Shri Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বেশ কিছুদিন বাদে এলাম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, মানে এই নভেম্বর মাসের 12টি রাশির কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। আগে দেখে নেওয়া যাক যে রাশিচক্র অনুযায়ী কোন গ্রহগুলো কোথায় অবস্থান করছে। বৃশ্চিকে রবি, তুলায় শুক্র, কন্যায় চন্দ্র, বৃশ্চিকে বক্রী বুধ এবং মঙ্গলও থাকছেন। কর্কটে বক্রী বৃহস্পতি, মিনে বক্রী শনি, কুম্ভে রাহু এবং সিংহে কেতু মহারাজ। তাহলে শুরু করা যাক সর্বপ্রথম যে রাশি, সেই মেষ রাশি দিয়ে। দেখুন, এই যে সপ্তাহটি মেষ রাশির জন্য কিন্তু মানসিক একটা অস্থিরতা বা টেনশন কাজ করবে, সেটাকে আসতে দেওয়া যাবে না, সমস্যা কিন্তু এতে বাড়তে পারে। যদিও আপনার এই সপ্তাহে কিন্তু প্রেম নিয়ে খুব একটা সমস্যা নেই, প্রেম প্রীতি যে বিষয়টা তাতে কিন্তু ভালো যোগাযোগ আছে। দাম্পত্য স্থানটাও কিন্তু মোটামুটি একরকম শুভ, কিন্তু বাড়িতে কিন্তু ভুল বোঝাবুঝির কারণে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। সুতরাং বাড়ি কিছু কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে গেলে বাড়ি বড় যারা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে যদি সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলাফলটা ভালো পাওয়া যাবে। ক্রিয়েটিভ কাজে নিজের উদ্যম নিয়ে, প্রচেষ্টা নিয়ে, নিজের ফিল্ডে থেকে যে কাজগুলো করেন বা ব্যক্তিগত হয় শুধু নিজের দ্বারা, সেই কাজগুলোর ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাফল্য যোগ আশা করা যায়। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু খুব একটা সমস্যা নেই, পড়াশোনার জায়গাটা ভালো। স্বাস্থ্য মোটামুটি এক প্রকার ভালো, যদিও ওয়েদার পাল্টাচ্ছে, একটু সাবধানতা অবলম্বন করা দরকার। প্রফেশনাল ফিল্ডের মধ্যে যারা আছেন তাদের কিন্তু মোটামুটি ভালো। যারা উচ্চশিক্ষা করছেন, মানে গ্র্যাজুয়েশনের উপরে যে পড়াশোনা যারা মধ্যে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। যতটা পড়াশোনা করবেন তাতে কিন্তু সাফল্যের হার যথেষ্ট বেশি হবে এবং পড়াশোনার জায়গাটা যথেষ্ট এগিয়ে যেতে পারবেন। ভালো দিন 16, 21 এবং 22। এবার আসছি বৃষ রাশি প্রসঙ্গে। বৃষ রাশি জাতক জাতিকা যারা আছেন, এই সপ্তাহে কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। মনের মধ্যে একটা আত্মিক দেবত্ব যে বিষয়টা, সেই চিন্তা ভাবনা কিন্তু আসবে। এই সপ্তাহে কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন বৃদ্ধি পাবে। মনের মধ্যে একটা দৈব ভাব, একটা দেবতার প্রতি অনুপ্রেরণা, ভালোবাসা, ভক্তি, এই সবটা কিন্তু এই মনের মধ্যে কাজ করবে। যদি সেটা করেন তাহলে কিন্তু সেটা যথেষ্ট ভালো হবে। এই সপ্তাহে কিন্তু একটু সমস্যা থাকবে হেলথ নিয়ে, যদিও সমস্যা থাকলেও উপযুক্ত চিকিৎসা দ্বারা কিন্তু আপনি সুস্থ হয়ে যাবেন। সুতরাং স্বাস্থ্য নিয়ে খুব একটা বেশি টেনশনের কিছু নেই, একটু খেয়াল রাখলেই হবে। আয় যোগ, আয় নিয়েও কিন্তু দুশ্চিন্তার বিষয় নেই। অর্থপ্রাপ্তি কিন্তু এক বা এক হয় বলা ভুল হবে, একের বেশি সোর্স থেকে কিন্তু আসার একটা সুযোগ থাকছে, সেটা মাথায় রাখবেন। তার মানে এই না যে কর্ম করবো না, কর্মটা কিন্তু আপনাকে ঠিকমতো করে যেতে হবে, নচেত কিন্তু অর্থ জায়গাটা কিন্তু যত আশা করছি আমি বলে দিচ্ছি সেটা কিন্তু একদম সাফল্য হবে, ঠিকঠাক হবে না। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমি একটু অন্য সংস্থায় জয়েন করি, সুযোগ খুঁজি, এই সপ্তাহে কিন্তু যদি বিগত দিনে কোথাও চিঠি চাপাটা ইন্টারভিউ বা সিভি দিয়ে রাখেন, এই সপ্তাহে কিন্তু সেখান থেকে কিন্তু একটা ভালো খবর আসার সুযোগ থাকছে। বা দীর্ঘদিন ধরে যারা মনে করছেন যে কাজ পাচ্ছেন না মনোমতো, কিছু করছেন না, এই ক্ষেত্রে কিন্তু পূর্ব যে জায়গাগুলো আপনি খোঁজখবর চালিয়েছিলেন, যদি একটু চেষ্টা চরিত্র করেন, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে ভালো ফল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। দাম্পত্য ভাব মোটামুটি এক প্রকার শুভ, সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু বিষয় নেই। প্রেমের জায়গাটা মোটামুটি এক প্রকার হ্যাপি। আর এই সপ্তাহে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ভালো দিন 16, 17 এবং 18। এবার আসছে মিথুন রাশি বিষয়। মিথুন রাশিকে বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু খুব সাবধানে থাকবেন, সঠিক সিদ্ধান্ত নিন। ভুল সিদ্ধান্ত কিন্তু আপনাদেরও কিন্তু গ্রাস করতে পারে এবং তার জন্য কিন্তু একটা বড় বড় সমস্যা পড়ে যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু প্রেমের জায়গাটা অতটা শুভ নয়, প্রেমের জায়গাটা বন্ডিংয়ের একটা অভাব থাকছে। বুঝে শুনে পুরুষ হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, মানে পুরুষের দিয়ে কিন্তু নজরদারি চালান বা মন বুঝে চলার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবেন। সন্তানকে নিয়েও কিন্তু একটা দুশ্চিন্তার ব্যাপার থাকছে, সন্তান স্থানটা খুব একটা শুভ নয়। এই সপ্তাহে কিন্তু যে বললাম সিদ্ধান্ত ঠিকভাবে নিতে হবে। যদি মনে করেন যে শর্টকাট কোনো মেথড অ্যাপ্লাই করবেন, মানে আপনি মনে করুন একভাবে চারতলা উঠে যাবেন এক লাফে, সেটা কিন্তু হবে না। সিঁড়ি ভেঙে এগোন, অর্থাৎ চালাকি করতে যাবেন না, বুদ্ধি প্রয়োগ করুন। বুদ্ধির দ্বারা আপনি কর্মক্ষেত্রে কিন্তু যদি সঠিক সিদ্ধান্ত নেন এবং সঠিক পরিশ্রম করেন, তবে কিন্তু আপনার সাফল্য যোগটা কেউ আটকাতে পারছে না। এই সপ্তাহে যারা নাকি মিডিয়েটারের কাজ করছেন, মানে বাড়ি, গাড়ি, চার চাকা, ফ্ল্যাট, জমি, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা ভালো রোজগারের একটা সম্ভাবনা থাকছে। কিন্তু ওই যে বললাম একটু আগে, যদি কোনো ভুল সিদ্ধান্ত নেন বা চালাকি করতে যান, তার ক্ষেত্রে কিন্তু আপনার মান সম্মান নিয়ে টানাটানি পড়তে পারে, অপদস্থ হওয়ার যোগ আছে, কিন্তু লোকের কাছে বিরূপ কথাবার্তা শুনতে পারেন। এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। কম বেশি কিন্তু এই সপ্তাহে মোটামুটি আপনার স্বাস্থ্য নিয়ে বিড়ম্বনা থাকবে, হেলথ খুব একটা ভালো যাবে না। তবে গুরুতর কিছু বিষয় নেই, সাধারণ সিজনাল যে সমস্যাগুলো থাকছে সেগুলো কিন্তু পীড়া দেবে। একটু খেয়াল রেখে চলবেন, ভালো খাওয়া দাওয়া করবেন, সঠিক প্রোটেকশন নেবেন, ঠান্ডাটা পড়ছে, তাহলে কিন্তু সবটা মিলিয়ে মিথুন রাশি জাতক জাতিকাদের খুব একটা সমস্যা নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছি কর্কট রাশির প্রসঙ্গে। এ সপ্তাহে আপনাদের কিন্তু আয় যোগ যথেষ্ট ভালো, আয় নিয়ে দুশ্চিন্তার কোনো বিষয় নেই। কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনাদের বাড়ির জায়গাটা কিন্তু ট্রাবল দেবে। বাড়িতে কোনো একটা ঘটনা এমন কিছু ঘটতে চলেছে যার দ্বারা কিন্তু তার প্রভাব ব্যাপকভাবে কিন্তু আপনার মনের উপর পড়বে। সুতরাং বাড়িতে ঠিকঠাকভাবে নজর দিন, বিশেষত মাতৃস্থানীয় কারোর সঙ্গে কিন্তু সমস্যা আসতে দেবেন না। আয় নিয়ে কোনো সমস্যা নেই, আগেই বলেছি। যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন, দু জায়গাতে কিন্তু সমানভাবে যদি এফোর্ট ঠিকভাবে দেন, তাহলে কিন্তু আয় যোগটা যথেষ্ট ভালো। বাড়িতে মাতৃস্থানীয় কারোর সঙ্গে কিন্তু সমস্যা হলে বলেছি মানে কোনো সমস্যা যাতে না হয়। এছাড়া কিন্তু এই সপ্তাহে দেখবেন আপনার পরিমণ্ডলের মধ্যে যারা আপনার বন্ধু সেজে থাকে, সেরকম কিছু বন্ধু কিন্তু তাদের মুখোশটা কিন্তু খুলে যাবে। তারা কিছু এমন কিছু সমস্যা তৈরি করবে যাদের জন্য কিন্তু আপনার কিন্তু তাদের সঙ্গে একটা সদ্ভাবের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। সুতরাং চোখ কান খোলা রেখে চলুন, কে বন্ধু আর কে বন্ধু নয় এটা বুঝে গেলে কিন্তু আপনার সমস্যা অনেকটা কমে যাবে। আর এই সপ্তাহে পরিবারের দিক থেকে বললাম বাড়িতে খেয়াল রাখতে একটা প্রেশার থাকবে, সেই জন্য কিন্তু প্রচন্ড পরিশ্রম করতে হবে হতে পারে, বা একটা মানসিক বিষয় কিন্তু একটা পীড়া বা একটা ব্যথা বেদনা, একটা অবসাদ টাইপের বিষয় কিন্তু কাজ করবে। প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, প্রেমের জায়গাটা মোটামুটি এক প্রকার ভালো, দাম্পত্য ভাব কিন্তু যথেষ্ট শুভ। আপনার জন্য ভালো দিন হচ্ছে 19, 20 এবং 21।
এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু আপনাদেরও কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন থাকছে। এ সপ্তাহে কিন্তু একটা মনের মধ্যে দৈব ভাব, একটা আধ্যাত্ম ভাব, একটা আধ্যাত্ম সাধনা, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু কাজ করবে। কর্মস্থলে কিছু সমস্যা থাকছে। কর্মস্থলে যেখানে আপনি কাজ করছেন সেখানে কিছু কলিগ কিন্তু আপনাকে সমস্যায় একটা বিপদে প্যাঁচে ফেলার চেষ্টা করবে, কিন্তু একটু চোখ কান খোলা রেখে চললে সেই প্যাঁচ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার স্কিল, আপনার কর্ম দ্বারা আপনি কিন্তু আপনার যে উপরোক্ত যে উপযুক্ত কর্তৃপক্ষ, সিনিয়র যারা আছে তাদের মন জয় করতে পারবেন এবং তারা কিন্তু আপনার সমর্থনে এগিয়ে আসবে। সুতরাং মাথা ঠান্ডা রেখে যদি ঠিকঠাক কাজ করেন সমস্যা কোনো নেই। দাম্পত্য ভাব শুভ, সন্তানের জায়গা নিয়ে কোনো দুশ্চিন্তার কিছু বিষয় নেই। অর্থভাগ্য ভালো, আমি আগেই বলেছি, কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনার কথাবার্তার ক্ষেত্রে একটা লাগাম দেওয়া প্রয়োজন। ভুল কথাবার্তা যদি আপনি বলেন, বেফাস মন্তব্য করেন বা কাউকে মানি না, আহম ব্রহ্মাস্মি, আমি শেষ কথা, এরকম যদি চিন্তাভাবনা মাথার মধ্যে আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। কটূক্তি, মানে অন্যকে ব্যথা দেওয়া, এই ধরনের ব্যাপার থেকে কিন্তু দূরে থাকতে হবে। কোথাও ঝুট ঝামেলা অশান্তি দেখলে বরং দূরে থাকাই কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 16, 21 এবং 22। এবার আসি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু বিভিন্ন রকম ট্রাবলের মধ্যে আপনার চলছেন বেশ কিছুদিন ধরেই, 1.5-2 মাস ধরেই হোপলেস হয়ে যাচ্ছেন। মানে যে জিনিসটা ভালো হওয়ার কথা আশা করে আছেন সেরকম হচ্ছে না, বা আচমকা যেখান থেকে কোনো সমস্যা হওয়ার কথা নয়, অপ্রত্যাশিতভাবে সেখান থেকে কিন্তু সমস্যা এসে দাঁড়িয়েছে। এই বিষয়টা কিন্তু এই সপ্তাহে কিন্তু কিছুটা কাটবে। কর্মজগতে মন দিন, ঠিকমতোভাবে কাজ করুন। এ সপ্তাহে কিন্তু তাহলে আপনি আশার আলো দেখতে পাবেন এবং সে বিরুদ্ধে যে জায়গাটা ছিল তার থেকে কিন্তু আপনি যথেষ্ট ঘুরে দাঁড়াতে পারবেন। এ সপ্তাহে যথেষ্ট আর্থিক যোগ ভালো, সন্তান নিয়ে খুব একটা ট্রাবল নেই, দাম্পত্য ভাব কিন্তু যথেষ্ট ভালো। কিন্তু এ সপ্তাহে কিন্তু আপনি কোনো আপনার আত্মীয় স্বজনের জন্য যদি কোথাও কিছু সাহায্য করে থাকেন, বিশেষ করে আর্থিক সাহায্য যদি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তাদের কাছ থেকে আশানুরূপ রেসপন্স পাবেন না, যতটা সুনাম আশা করেছিলেন সেটা কিন্তু পাবেন না। এমনিতেই কিন্তু আপনি এই সপ্তাহে কিন্তু একটা জিনিস খেয়াল থাকতে হবে, আপনি টক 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 করে দেখবেন কাটা কাটা কথাবার্তা বলতে ইচ্ছা করবে, যারা নাকি আপনার বিরূপ ভাজন হয়ে আছেন আবার বিরাগ ভাজন হয়ে রয়েছেন। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আপনারাও কথাবার্তা বলার ক্ষেত্রে একটু সাবধানতা যদি অবলম্বন করেন তাহলে এই সপ্তাহে কিন্তু আপনার সাকসেস রেটটা যথেষ্ট বেশি, সেটা কিন্তু কেউ আটকাতে পারছে না। চিকিৎসক, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, লেখক, যারা নাকি রাজনীতিবিদ, বক্তব্য রাখেন বিভিন্ন জায়গায়, ক্লাব সংগঠন যারা দায়িত্ব আছেন, আপনার জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে 16, 17 এবং 18। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে বলা হচ্ছে যে আর্থিক ভাবটা মোটের ওপর শুভ, মানে খুব ভালো নয়, খুব খারাপও নয়, মাঝারি কিন্তু একটা ব্যাপার থাকবে। আপনার সন্তানের দিক দিয়ে কিন্তু কিছু সমস্যা থাকছে, মূলত যদি কন্যা হয়, মেয়ে হয় তাহলে কিন্তু তার বিবাহিত যদি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার সেই দিকে আত্মীয় স্বজন থেকে কিন্তু কিছু সমস্যা আসার প্রবল সম্ভাবনা থাকে। এটা একটু মাথায় রেখে চলবেন। আর্থিক ভাগ মোটামুটি ভালো, অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু বিষয় নেই। শরীর কিন্তু খারাপ হতে পারে। মূলত যারা দীর্ঘদিন ধরে কিন্তু পেটের সমস্যা বা বুকের সমস্যায় ভুগছেন সেই মানুষগুলোকে বলা হচ্ছে ঠিকমতো ওষুধ গ্রহণ করবেন এবং যদি বিন্দুমাত্র সমস্যা মনে হয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ দেরি না করে ডক্টরের সঙ্গে কথা কনসাল্ট করবেন, নচেত কিন্তু একটু ভোগান্তি আছে। কম বেশি স্বাস্থ্যটা এরকমই থাকবে। ব্যবসা বা চাকরি যেখানে যাই করতেন, বললাম যে একটু সমস্যা ছিল বিগত দিনে, সেটা কিন্তু এই সপ্তাহের মাঝামাঝি থেকে একটু ঠিকঠাক জায়গায় কিন্তু এগোবে। তবে আপনাদের চলাফেরার ক্ষেত্রে সাবধান করা হচ্ছে, কারণ হেলথের সমস্যা আছে, আমি আগেই বলেছি। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। মূলত উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, দেহে আঘাত লাগতে পারে। সুতরাং এই সপ্তাহটা আপনাদের সব দিক দিয়ে ব্যালেন্স। সন্তানের ব্যাপারটা আমি আগেই বলেছি, দাম্পত্য হওয়া মোটামুটি এক প্রকার শুভ। যদি এগুলো মাথায় রেখে চলতে পারেন তাহলে কিন্তু সমস্যা অনেকটাই কমে যাবে। ভালো দিন 17, 18 এবং 19। এবার আসছি বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কিন্তু পড়াশোনার জায়গাটা এই সপ্তাহটা ভালো। মূলত যারা নাকি উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, মানে গ্র্যাজুয়েশনের পরে যারা নাকি পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। যেটা পড়বেন মনে থাকবেন এবং তার সাফল্য কিন্তু আপনি পাবেন। দাম্পত্য ভাব নিয়ে খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, দাম্পত্য ভাব কিন্তু মোটামুটি এক প্রকার শুভ। তবে আপনারও কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা স্বাস্থ্য সমস্যা থাকবে। মূলত মাথা ব্যথা, ঘাড়, পিঠ এসব জায়গায় কিন্তু একটা পেইন, ট্রাবল, নিউরো প্রবলেম যাদের আছে, বাতের যাদের সমস্যা আছে, এই সপ্তাহে কিন্তু তাদের সেই সময়টা থাকছে। বা রক্তচাপের সমস্যা যারা ভুগছেন তারা কিন্তু এই সপ্তাহে ঠিকমতো ওষুধগুলো অবশ্যই খাবেন। বিন্দুমাত্র সমস্যা হলে তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গে কথা বলবেন। ব্যবসা বা কর্ম যাই করুন, বিগত দিনের থেকে কিন্তু গতি লাভ করবে, স্পিড নেবে, এদিক দিয়ে কোনো সমস্যা নেই। সন্তান ভাব মোটামুটি শুভ। প্রেমের জায়গায় কিন্তু রোমান্সের একটা জায়গা থাকছে। তবে অতিরিক্ত যদি কথা বলেন প্রেমের জায়গায়, দাম্পত্য জায়গায়, তবে কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা ভুল বোঝাবুঝির জায়গা থাকছে। সুতরাং কথাবার্তা বাচনভঙ্গির ক্ষেত্রে প্রেমের জায়গায় কোমল থাকবেন। স্ত্রী হলে পুরুষের প্রতি নজর দেবেন, পুরুষ হলে স্ত্রীর প্রতি নজর দেবেন। প্রেমের যে সম্পর্কটা তাহলে কিন্তু মোটামুটি সেটা অনেকটা ভালো থাকবে। এই সপ্তাহে কিন্তু আপনার ব্যয় যোগ আছে, ভ্রমণ যোগ আছে। সুতরাং যদি ভ্রমণ করতে যান যেতে পারেন, তবে একটু নজর রাখবেন বাইরে গিয়ে শরীরের সমস্যা বা আঘাতপ্রাপ্তি যাতে না হয় সেটা খেয়াল রাখতে হবে। আর যারা বৈদেশিক বা রাজ্যের বাইরে, বাড়ি থেকে দূরে এমন কোনো পরিবেশে বিজনেসের সঙ্গে যুক্ত, সেটা কিন্তু চোখ কান খোলা রেখে কিন্তু পয়সা ইনভেস্ট করতে হবে, টাকা পয়সা বিনিয়োগটা কিন্তু সেক্ষেত্রে বুঝে করতে হবে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 19, 20 এবং 21। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে। বাড়িতে একটু নজর দিতে হবে, মূলত মাতৃস্থানীয় কারো কিন্তু শরীর খারাপ হতে পারে। যদি সেটা হয় সঙ্গে সঙ্গে কিন্তু আরোগ্য নিকেতন মানে হসপিটালে বা ডাক্তারের সঙ্গে কথাবার্তা করলে সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। কর্মজগতে যারা নাকি উচ্চ পদে আছেন, একটা সুন্দর পদ বিলং করছেন, একটা পোস্ট বিলং করছেন, হায়ার পোস্ট, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু এই সপ্তাহে ন্যায়দানের জন্য কিন্তু সঠিক সময়। আপনাদের কিন্তু এই সময়টা ভালো যাবে এবং আপনাদের উপরে বসের কাছ থেকে কিন্তু প্রশংসা প্রাপ্তি থাকছে। অনেকদিন ধরে যারা নাকি জবলেস হয়ে আছেন বা একটা প্রতিষ্ঠানে আছেন আর সেরকম উঁচুতে উঠতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা ভালো ভালো কোনো খবর পাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন প্রতিষ্ঠানে কাজের যোগ হয়ে যেতে পারে। প্রেমের দিক দিয়ে খুব একটা সমস্যা নেই, সন্তান ভাব ভালো, দাম্পত্য জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন 16, 21 এবং 22। এবার আসি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট, আপনাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। পড়াশোনায় মন বসবে, যেটা পড়বেন যেটা করবেন সেটা কিন্তু হৃদয়ে ঢুকে থাকবে এবং মুখস্থ হয়ে যাবে, মনে থাকবে। পরীক্ষার সময় এটা কিন্তু খুব প্রয়োজন। এই সপ্তাহে কিন্তু বিগত দিনে যে কিছু ব্লকেজ ছিল আপনার ব্যবসা ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, আপনাদের কিন্তু সেই ব্লকটা অনেকটাই সরে যাবে। অনেক কিছু দেখবেন, বুঝতে পারবেন যে স্মুথলি হচ্ছে, এগোচ্ছে, বাধাহীন হয়ে গেছে ব্যাপারটা। যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় কিন্তু বিশেষ করে কন্ট্রাক্টর যারা পেশার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু নতুন করে কন্ট্রাক্টর আসার সুযোগ থাকছে, ভালো লেনদেন কেনা বেচা হওয়ার সুযোগ থাকছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা থাকছে, মূলত নিউরো প্রবলেম যাদের আছে বা নতুন করে কিন্তু সমস্যা হতে পারে, ওয়েদারটা পাল্টাচ্ছে, চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বাতের ব্যথায় কাবু হয়ে যেতে পারেন, ঘাড়, পিঠ, মাথা এসব জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রেও সমস্যা আসার প্রবল সম্ভাবনা থাকছে। সন্তান স্থান ভালো, দাম্পত্য জায়গা নিয়ে সমস্যা খুব একটা নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে 16, 17 এবং 18। এবারে আসছি কুম্ভ রাশি বিষয়ে। কুম্ভ রাশির মধ্যে যারা নাকি পেশাগত স্কিল নিজেরা প্রদর্শন করে থাকেন এবং সেটাই তো আপনাদের পেশা, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, যারা অভিনয় করেন, লেখক, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, উকিল, তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু খুব একটা সমস্যা নেই, কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যা আছে। মূলত স্থাবর অস্থাবর সম্পত্তি যদি মনে করেন বিগত দিনে কোনো লেনদেনের মধ্যে আছেন, চুক্তি ব্যাপার আছে, সেক্ষেত্রে কিন্তু এই সপ্তাহটা বাধা প্রাপ্তি হতে পারে। চোখ কান করে রাখুন, কোনো দলিল দস্তাবেজে সই করার আগে কিন্তু দেখে শুনে বুঝে নিয়ে তারপরে সইটা করবেন, নচেত কিন্তু বিড়ম্বনায় পড়তে পারেন। আপনাদের ক্ষেত্রেও কিন্তু বিজনেসের জায়গায় কিছু ব্লক ছিল, সমস্যা ছিল, ঠিকমতো চলছিল না, এই সপ্তাহে কিন্তু সেই বাধা মুক্তি ঘটতে চলেছে। অর্থাৎ ব্যবসার জায়গায় যতটা এগোবেন, যতটা মন খুলে এগোতে চায় ততটা এগিয়ে যান, এই জন্য কিন্তু আপনাদের জন্য কিন্তু ভালো। যারা মনে করছেন কাজের জায়গায় অনেকদিন হয়ে গেল, এই জায়গায় কোনো উন্নতি হচ্ছে না, নতুন কোনো জায়গার চেষ্টা সহিত কিন্তু করতে পারেন, সফলতার সম্ভাবনা থাকছে। বা যারা নাকি জবলেস হয়ে আছেন, চাকরিহীন অবস্থায় আছেন, কাজ খুঁজছেন, আপনাদেরও কিন্তু এই সপ্তাহে ভালো কোনো খবর আসার সম্ভাবনা থাকছে। প্রেমের জায়গা সমস্যা নেই কোনো, প্রেমের জায়গা যথেষ্ট ভালো, রোমান্স বাড়ছে। দাম্পত্য জায়গা কিন্তু মোটামুটি এক প্রকার ভালো। অর্থের জায়গাটা যথেষ্ট ভালো এবং যেহেতু ব্যয় কম হবে এই সপ্তাহে, সেজন্য কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার সেভিংস বাড়ার কিন্তু একটা চান্স থাকছে। আপনার জন্য ভালো দিন হচ্ছে 17, 18 এবং 19। এবার আসছে মীন রাশি বিষয়ে। এই সপ্তাহে কিন্তু অর্থভাগ্য মোটামুটি এক প্রকার ভালো, কিন্তু বাড়ির পরিবেশ কিন্তু সমস্যা দেবে। মীন রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে বাড়ির দিকে খেয়াল রাখুন, পরিস্থিতির দিকে সবাইকে নিয়ে চলার চেষ্টা করুন, মূলত ভাই বোন পিতামাতা এদেরকে নিয়ে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সমস্যা কমে যাবে। নাহলে কিন্তু এই শীতকাল পড়েছে, বাড়ির ক্ষেত্রে কিন্তু একটা শীতকাল মানে শীতলতা গ্রাস হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। যারা বিচার বিভাগ প্রশাসনের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা শুভ। যেটা কাজ করবেন, যে কাজে হাত দেবেন কিন্তু সাকসেস আসছে। কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে মানসিক স্থিতি একটু সমস্যা দেবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম দেখা দেবে। কি করবেন কি করবেন না কিন্তু বুঝতে পারবেন না, গুলি ফেলবে। সেই জন্য ভুল সিদ্ধান্ত নেওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এবং এই ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য কিন্তু ক্ষতি হবে। তাহলে কি রাস্তা? মেডিটেশন করুন, জব করুন, আধ্যাত্ম স্থানে যান, মনটাকে ঠান্ডা রাখুন, বা কোথাও ছোটোখাটো ট্যুর করে আসতে পারেন, ঘুরতে পারেন। সেক্ষেত্রে কিন্তু সমস্যা অনেক কম থাকবে। মানসিক উত্তেজনা থাকার জন্য কিন্তু ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু ক্ষতি হতে চলেছে। সন্তান ভাব মোটামুটি এক প্রকার, দাম্পত্য জায়গাটা কিন্তু কম বেশি মিশ্র, খুব বেশি ভালো বলা যাবে না, এটা থাকছে। অর্থভাগ্য আগের থেকে কিছুটা শুভ, কিছুটা সঞ্চয় হওয়ার কিন্তু যোগ থাকছে। মোটামুটি এই ছিল মীন রাশির বিষয়। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 19, 20 এবং 21। তাহলে বন্ধুরা এই ছিল 12টি রাশির 16 তারিখ থেকে 22 তারিখ কেমন যাবে একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।